নমস্কার। লোকসভা ভোটের আগে রাজ্য সরকার আরও চার শতাংশ ডিএ বাড়ালো। আজকের যে রাজ্য Budget, সেই রাজ্য বাজেটে অর্থমন্ত্রী চন্দ্রা চন্দ্রিমা ভট্টাচার্য ঘোষণা করেন। আসুন এই নিয়ে আমরা দেখব। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন এখানে দেখুন, আরও চার শতাংশ বাড়ল ডিএ, বাজেটে ঘোষণা মমতা সরকারের। বৃহস্পতি বৃহস্পতিবার রাজ্য সরকার Budget পেশ করে বিধানসভায়, সেখানেই মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণা হলো। শহরের বুকে আন্দোলন চলছে এখনও, তার মধ্যেই ফের মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণা রাজ্য সরকারের, আরও চার শতাংশ হারে বাড়ানো হলো। বৃহস্পতিবার রাজ্য সরকার Budget পেশ করে বিধানসভায়, সেখানেই মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণা হলো। কেন্দ্রীয় সরকারি কর্মীদের সঙ্গে সমান হারে ডিএ দাবিতে এই মুহূর্তে আন্দোলন চলছে শহরে। সেই আবহেই বাজেটে ডিএ বৃদ্ধি বৃদ্ধির ঘোষণা করলো রাজ্য। বৃহস্পতিবার বাজেটে ফের ডিএ বৃদ্ধির ঘোষণার পর রাজ্যের সরকারি কর্মীদের প্রাপ্ত ডিএর হার বেড়ে চোদ্দো শতাংশ হলো। কেন্দ্রের সঙ্গে ফারাক কমলো আরও কিছুটা। কেন্দ্রের সঙ্গে ফারাক এখনও বত্রিশ শতাংশ। চলতি বছরের মে মাস থেকে কার্যকর হবে নতুন হারে ডিএ। এর আগে ডিসেম্বরেও এক দফা ডিএ বাড়ানো হয় রাজ্যের সরকারি কর্মীদের। প্রাক বড়দিন অনুষ্ঠানে গিয়ে সেবারও চার শতাংশ ডিএ বাড়ানোর ঘোষণা করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এতে উপকৃত হবে রাজ্যের চোদ্দ লক্ষ সরকারি কর্মী। লোকসভা নির্বাচনের আগে ভেবেচিন্তে ডিএ বৃদ্ধির সিদ্ধান্ত বলে মনে করছেন রাজনৈতিক মহল। ডিএর ডিএ বৃদ্ধির দাবিতে লাগাতার কলকাতায় আন্দোলন চালিয়ে যাচ্ছেন রাজ্য সরকারি কর্মীদের একাংশ। আন্দোলনকারীদের দাবি, জিনিসপত্রের দাম যেভাবে বাড়ছে, কেন্দ্রীয় সরকারি কর্মীরা যে হারে ডিএ পাচ্ছেন তার সঙ্গে সামঞ্জস্য রেখে তাদেরও ডিএ বাড়াতে হবে। যদিও আন্দোলনকারীদের দাবি নিয়েও প্রশ্ন রয়েছে, জিনিসপত্রের দাম বাড়ার সঙ্গে সামঞ্জস্য রেখে ডিএর দাবি অন্যায় বলে অন্যায় নয় বলে দাবি করেছেন তারা। কিন্তু রাজ্য সরকার দাবি, কেন্দ্র এবং রাজ্যের বেতন পরিকাঠামো সম্পূর্ণ আলাদা আলাদা। এই রাজ্যে পেনশন কমিশন চালু থাকা সত্ত্বেও সরকারি কর্মীদের ডিএ দেওয়া হয়। রাজ্য সরকার এটাই নিজের ইচ্ছে দেয়, ডিএ দিতে মোটের বাধ্য রাজ্য সরকার। এই প্রসঙ্গে যে তথ্য তুলে ধরা হয়েছে তা হলো, দেশের জনসংখ্যা যদি একশো তিরিশ কোটি ধরা হয়, সেই নিরিখে মাত্র চার শতাংশ মানুষের সরকারি চাকরি করেন। কারণ দু হাজার একুশ সালে পরিসংখ্যান বলছে কেন্দ্র রাজ্য মিলিয়ে সরকারি কর্মীদের সংখ্যা পাঁচ কোটি। তাহলে বাকি ছিয়ানব্বই শতাংশের অধিকারের কথা কে বলবে বলবেন? এই প্রশ্ন উঠে এসেছে বিভিন্ন মহল থেকে। একই সঙ্গে পেনশন কমিশনের বিষয়টি আলোচনা উঠতে উঠে আসছে। দু হাজার চার সালে পুরনো পেনশন প্রকল্প তুলে দিয়ে কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য নতুন পেনশন প্রকল্প চালু হয়। একাধিক রাজ্য সেই ব্যবস্থা চালু হয়। পুরনো পেনশন প্রকল্প অনুযায়ী কুড়ি বছর চাকরি করে অবসর নিলে মূল বেতনে পঞ্চাশ শতাংশ পেনশন পাওয়া যেত। নতুন পেনশন প্রকল্পে মূল বেতনের চোদ্দ শতাংশ কেটে নিয়ে পেনশন তহবিলে জমা করা হয়। তাতে আরও দশ শতাংশ দেয় সরকার। সেই টাকা শেয়ারের বাজারে ঢেলে যা লাভ হয় সেই টাকায় পেনশন দেওয়া হয়, যা মূল বেতনের পঞ্চাশ শতাংশ হতে পারে, আবার পাঁচ শতাংশ। অর্থাৎ অবসরপ্রাপ্ত সরকারি কর্মীদের পেনশন নিয়ে অনিশ্চয়তা থাকলেও সরকারের দায় থাকে না। বাংলা এই নতুন পেনশন প্রকল্প চালু হয়নি আজও, বামেরা করে যায়নি, মমতাও নতুন পেনশন প্রকল্প চালু করেনি, পুরনো পেনশন প্রকল্পই চলছে বাংলায়। আর তাতেই রাজ্য সরকার অনড় অবস্থান নিচ্ছে। পেনশন এবং D.A দুই দিতে গেলে খরচে কুলোবে না বলে জানানো হচ্ছে। যে কোনো একটি চলতে পারে বলে রাজ্যের তরফে দাবি আসছে, কিন্তু আন্দোলনকারীরা তা মানতে নারাজ। সেই নিয়ে লাগাতার টানাপোড়েন চলছে। এই তথ্যটি আপনাদের সাথে শেয়ার করলাম, ধন্যবাদ।